এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গ যাতে উন্মীলিতে প্রলয় চণ্ডী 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 রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী।
আজ মহালয়া, জগৎ জননীর আবাহনে আমাদের হৃদয় তন্ত্র ঝঙ্কার তুলে কাঁপছে। মা আসছে। তিনি সাকার, তিনি নিরাকার। জগতে দৃশ্যমান যা, বোধগম্য যা, রূপে রসে চেতনে অবচেতনে যেখানে যা সব তিনি। কোটি সহস্র কোটি লক্ষ কোটি থেকে শূন্য, সবই তিনি।
নমো ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে নমঃ। নমো ব্রহ্মণে নমঃ। নমঃ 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 ব্রহ্মণে নমঃ। নমো ব্রহ্মণে নমঃ।
দুঃসংবাদ, মহিষাসুর হেমকূট পর্বতে ব্রহ্মদেবের তপস্যা চালিয়ে যাচ্ছে। আমি সর্বপ্রকারে তাকে নিরস্ত করার চেষ্টা করেছি, কিন্তু কিন্তু সফল হইনি। এখন শেষ ভরসা তুমি।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব দেবরাজ।
নমঃ ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে নমঃ। নমঃ ব্রহ্মণে নমঃ।
মহিষাসুর তখন ধ্যানে মগ্ন।
হে পিতৃপুরুষ ব্রহ্মা, তুমি জগতের পিতা, তবে ভবে এই রূপ কেন হবে? দেবতারা ভোগ করেন সকল গর্ব, আর অসুরকুলের শির নত, সম্মান খর্ব। দেবতা না হওয়া কেন পাপ? অসুরকুলের ঘরে ঘরে কেন সন্তাপ? কহ কহ মোরে পিতামহ, কেন অসুরের দিন হবে দুঃসহ? আমি রম্ভাসুর পুত্র মহিষাসুর, মহিষানী মম মাতা, কেন নাহি হব নিজ অধিকারে জগৎ বিজেতা?
হে মহিষাসুর, তুমি দীপ্ত, তুমি তৃপ্ত, তোমার তপস্যায় আমি তৃপ্ত। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী। কোন দেবতার সাধ্য নেই তোমারে করিবে হত্যা। দেবীর শরণ তাহারা লইবে অগত্যা।
পুরুষ দেবতার ক্ষমতা রথ, নারী করিবে আমারে বধ, নারী। তবে তো তবে তো আমি নিজেকে অমর ভাবিতে পারি। অমর, অমর। কোন নারী, কোন নারী আছে ত্রিভুবনে সমর করিবে আমার সনে?
তুই আমার মা মহিষানীকে ভয় দেখিয়ে ঘোষণা করেছিলি। তোরা চিরকাল চিরকাল আমাদের বঞ্চিত করে, পদানত করে আমাদের শাসন করতে চেয়েছিস। এইবার প্রতিশোধ, প্রতিশোধ। পালাচ্ছে ইন্দ্র, পালাচ্ছে। এইবার এইবার আমি স্বর্গাধিপতি হব, আমি স্বর্গাধিপতি হব, মহিষাসুর স্বর্গাধিপতি।
এবার আমি অসুরপতি মহিষাসুর স্বর্গের অধিপতি হলাম। আমি সূর্য, ইন্দ্র, অগ্নি, বায়ু, যম, বরুণ এবং অন্যান্য সমস্ত দেবতা ও ব্রহ্মর্ষিদের সব অধিকার।
প্রভু মহিষাসুর, আপনি আপনার এই অধম সেনাপতি চিক্কুরের অভিনন্দন গ্রহণ করুন।
সেনাপতি চিত্ত, সমস্ত দেবতাদের দেবলোক থেকে তাড়ানোর কাজ শেষ।
তারা সে অপেক্ষাতে থাকেনি প্রভু, নিজেরাই দল বেঁধে মর্তের দিকে পালিয়েছে।
পালিয়েছে? সেনাপতি অশীলমা, তোমাকে যে বলা ছিল দেব নারীদের মধ্যে বেছে বেছে সুন্দরী দেখে।
আমি কাজ সেরে রেখেছি প্রভু, শুধু আপনার নির্দেশের অপেক্ষায় ছিলাম।
আমি যাব না, না, আমাকে ছেড়ে দাও।
এ কে অশীলমা?
দেবনর্তকী মদন, দেবতাদের রঙ্গশালার এই ছিল প্রধান আকর্ষণ।
তুমি এত বড় বীর, আমি আমি কমলা নারী।
তাতে কি, আমার কামনার আগুন জ্বালিয়েছ। দেবতাদের প্রিয় পাত্রী তুমি, তোমাকে লাঞ্ছনা করার তৃপ্তি আলাদা।
তুমি শুধু যে প্রতিমা, অসুর তুমি সিংহ বাহিনী, খড়গধারিণী তুমি মুন্ডমালিনী। অসুর নাশিনী তুমি সিংহ বাহিনী, খড়গধারিণী তুমি মুন্ডমালিনী, তুমি যে কালিকা দেবী চণ্ডিকা, জগ জগ গো মা ভবানী, জগ জগ গো মা ভবানী, জগ জগ গো মা ভবানী।
অন্য কিছু দেখতে চায়।
রণদুন্দু ভীষণ ওই বাজে, রণদুন্দু ভীষণ ওই বাজে, মহামায়া চলেছে অসুর নিধনে ভয়ঙ্করী সাজে। রণদুন্দু ভীষণ ওই বাজে, রণদুন্দু ভীষণ ওই বাজে, মহামায়া চলেছে অসুর নিধনে ভয়ঙ্করী সাজে। রণদুন্দু ভীষণ ওই বাজে, রণদুন্দু ভীষণ ওই বাজে।
ব্রহ্মার পরে যখন কোন পুরুষই আমায় বধ করতে পারবে না, তখন নারী কি করবে?
আয় তবে সম্মুখ সমরে, অস্ত্রেই কথা হোক, মুখে কিছু কম।
এটা অসম্ভব।
নারীর পক্ষে সবকিছুই সম্ভব মূর্খ, যার সৃষ্টি হয়েছে শুধু তোর বিনাশের জন্য।
এবার মারো আমায়। একজন দেবী হয়ে এক নিরীহ পশুকে হত্যা করবে?
আমি করব না, কিন্তু অন্য কেউ তো করতে পারে। জীবা জীবস্য ভোজনম। অস্ত্রের কবচ পরে নে কিংবা বরদানের অমৃত পান কর, কিন্তু নারীকে যে অপমান করবে তার বিনাশ সুনিশ্চিত। যে নারীকে কুদৃষ্টিতে দেখবে সে চিরকালের মতন নিজে প্রাণ হারাবে। যে নারীর শক্তিকে উপহাস করবে সে নিজেই দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়বে। যখনই কোনো নারীকে অপমান করার প্রবৃত্তি জাগবে তখনই তাকে বিনাশ করার শক্তি সৃষ্টি হবে।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা, দুর্গা সুপারি ধানি প্রদীপের শিখারো আভা। আয়রে আয়রে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা, দুর্গা সুপারি ধানি প্রদীপের শিখারো আভা। আয়রে আয়রে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগরে কামনা করে। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগরে কামনা করে। ভিখারি শিবের ঘরে মা বুঝে ফিরল এবার, ষষ্ঠীতে বোধন করে বিজয়ায় কি উপহার। নিঠুর নবমী নিশি হয়নি দয়া যে তোর, দশভুজা চলে যাবে গুনছি বিদায় প্রহর। আসছে বছর আগমনে তোমাদের হয়, মাকে বলো তোমার সন্তান তোমার অপেক্ষায়। বাজারে ঠাকুর আজ বিজয়ার সুর।
আমি চাইবো সবার কাছ থেকে জোর করে হাতে ভালোবাসা। আর ঠাকুর মশাই মঞ্চে থাকবে।